বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি আমরা তালুক বৃন্দাবনপুর এখানে সত্যনারায়ণ পূজার উপলক্ষে কালাকার মিউজিক চলছে মা কালী লাইট সার্ভিস রয়েছে এখানে আর হ্যাঁ বন্ধুরা কালাকার মিউজিক এখানে আরো দুদিন বাজবে কেউ যদি আসতে চাও চলে আসতে পারো তালুক বৃন্দাবনপুর সত্যনারায়ণ পূজার উপলক্ষে চলছে কালাকার মিউজিক マシン সেট আপ রয়েছে ডेंजर মেশিন রয়েছে র‍্যাগ হন বাজানোর জন্য ও চট্ট সি20 রয়েছে এখানে ও এবিএক্স রয়েছে এবিএক্স আটার রয়েছে এখানে আর अभी तो रुको अभी बाकी है। नहीं उखाड़ पाए, वो 2024 में भी नहीं उखाड़ पाएंगे। ये सूचना कुछ जगन थोड़ों के लिए है। कृपया मेरे चाहने वाले अपने दिल पर मत ले शनिवार। पालक मूवमेंट कैंडाइड थे। ना बेका। टीजे लाइन में कोई पूछे है कि बारफा का नाम बताओ। शॉकर रीमैक्स। टीजे का नाम बता देना वो भी छाती ठोक के remake.